বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
মমতা ব্যানার্জির জন্মদিন উপলক্ষে শীতবস্ত্র বিতরণ রেজিনগরে। 5ই জানুয়ারি মমতা ব্যানার্জির জন্মদিন উপলক্ষে রবিবার বিকেলে রেজিনগর বিধানসভায় ব্লক সভাপতি মঞ্জুর শেখ ও প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমানের নেতৃত্বে মমতা ব্যানার্জির জন্মদিন ও সেই সঙ্গে এলাকার 2500 দুস্থ অসহায় মানুষদের শীতবস্ত্র বিতরণ করা হলো।
সদা সর্বদাই সাধারণ মানুষের আমরা পাশে থাকি। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, তিনি একটি কথাই বিশ্বাস যে মানুষের সেবা করতে হবে, মানুষের পাশে থাকতে হবে। তাই আজকে আমাদের সকলের প্রিয় নেত্রী মমতা ব্যানার্জি যেভাবে গোটা বাংলার মানুষের স্বার্থে তিনি তার জীবন বিসর্জন দিয়েছেন, গোটা বাংলার মানুষের জন্য তিনি আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে 34 বছরের বাম শাসনের অবসান ঘটিয়ে তিনি বাংলার মাটিতে তিনি প্রতিষ্ঠিত হয়েছেন এবং 2011 সাল থেকে আজকে 2025 সাল অবধি গোটা বাংলার মানুষের যেভাবে জনমুখী প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটা পরিবারের ঘরে ঘরে পৌঁছে দিয়েছে সেই প্রকল্পগুলো, আজকে আমাদের সেই নেত্রীর, আমাদের গোটা বাংলার আপামর জনসাধারণের প্রিয় নেত্রী মমতা ব্যানার্জির আজকে 70 বছরে তিনি পদার্পণ করলেন। আজকে তিনার সেই জন্মদিন উপলক্ষে আমরা এই রেজিনগরবাসী তিনার জন্মদিনকে সামনে রেখে তিনার দীর্ঘায়ু কামনা করে যাতে গোটা বাংলার মানুষের পাশে তিনি এইভাবে পাশে থাকতে পারেন, তাই আজকে তিনার জন্মদিন সাড়ম্বরে আমরা একদিকে উদযাপন করছি এবং তিনার যিনারা কর্মী, তিনার যিনারা সমর্থক, তিনারকে যিনারা ভালোবাসেন, সেই সমস্ত মানুষ যিনারা এখনও শীতের এই মরশুমে তাদের কাছে একটি শীতবস্ত্র অত্যন্ত প্রয়োজন বলে আমরা মনে করি, তাদের হাতে কিছুটা আমরা শীতবস্ত্র তুলে দিলাম এবং আমরা মমতা ব্যানার্জির মাধ্যমে, মমতা ব্যানার্জির দীর্ঘায়ু কামনার মাধ্যমে আগামী দিন যাতে গোটা বাংলার মানুষের পাশে এইভাবে তিনি সুরক্ষিত রাখতে, গোটা বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি যেভাবে সুরক্ষিত রেখেছে, গোটা বাংলার মানুষকে যেভাবে সুরক্ষিত রেখেছে, গোটা বাংলার মানুষের স্বার্থে যেভাবে প্রকল্পগুলো চালু রেখেছে, সেগুলো আমাদের যাতে আগামী দিন মানুষের সুবিধার্থে চালু থাকে, সে আবেদন রেখে তিনার দীর্ঘায়ু কামনা করে আজকে আমাদের এই কর্মসূচি নেওয়া হয়েছে। মূলত আমাদের এই কম্বলগুলো দেওয়া হচ্ছে এলাকার যে সমস্ত দুস্থ অসহায় মানুষ রয়েছেন, তিনারা বিভিন্ন সম্প্রদায়ের মানুষ রয়েছেন, তিনারা বিভিন্ন রাজনৈতিক দলের মানুষ রয়েছেন। এই এলাকার যিনারা দুস্থ অসহায় মানুষ, তিনাদের পাশে থাকার জন্য, তিনাদেরকে এই শীতে সুরক্ষিত রাখার স্বার্থে আমরা কম্বল বিতরণটা আজকে করছি।
BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।